Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। করোনা ভাইরাসের নতুন ও মারাত্মক ভ্যারিয়েন্ট ওমিক্রন এক্সবিবি প্রতিরোধে চট্টগ্রামে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে বাংলাদেশ red crescent society Chattogram city unit. এ কর্মসূচির অংশ হিসেবে আগ্রাবাদ মোড় ও আশেপাশের এলাকায় দিনব্যাপী লিফলেট বিতরণ, সচেতনতামূলক মাইকিং, মাস্ক ও হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করা হয়। এ উপলক্ষে আয়োজিত সচেতনতামূলক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও সিটি রেড ক্রিসেন্টের চেয়ারম্যান ডক্টর শাহাদাত হোসেন। তিনি বলেন, করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন এক্সবিবি পূর্বের চেয়ে বেশি সংক্রামক। এর মোকাবেলায় চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে আইসোলেশন সেন্টার প্রস্তুত রাখা হয়েছে। তবে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলাই এখন সবচেয়ে বেশি জরুরি। তিনি চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের এ উদ্যোগের প্রশংসা করেন এবং সংশ্লিষ্ট সকল স্বেচ্ছাসেবকদের আন্তরিক ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি ডেঙ্গু ও চিকুনগুনিয়ার সম্ভাব্য প্রাদুর্ভাব সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানান। সিটি রেড ক্রিসেন্টের যুব প্রধান আ নম তামজিদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্টের কার্যকরী পরিষদের সদস্য নিজামুল আলম খান, জিয়াউল হক সোহেল, মোহাম্মদ মেহেদী হাসান রায়হান, ফারাহ নাজ মাবুদ সিলভি, মোহাম্মদ এনামুল হক, যুব উপপ্রধান দুই মোজাহিদুল ইসলাম রানা এবং দুর্যোগ ও মানবিক সাড়া প্রদান বিভাগের প্রধান রকিবুল ইসলাম। এই কার্যক্রমে যুব রেড ক্রিসেন্টের শতাধিক স্বেচ্ছাসেবক সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং পথচারী, দোকানদার ও সাধারণ মানুষের মাঝে সচেতনতামূলক বার্তা পৌঁছে দেন। সভাপতি ও যুব প্রধান জানান, এ ধরনের কার্যক্রম চলমান থাকবে এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে পরিচালিত হবে। বিগত সময়ে করোনা পরিস্থিতিতে রেড ক্রিসেন্ট স্বেচ্ছাসেবকদের নিরলস ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল বলেও অনেকেই মন্তব্য করেন।
সিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিশেষ করে ডাক্তার ফারহানা সিলভি এখানে আছে, ডাক্তার সোহেল সহ, হ্যাঁ, নিজাম এনাম সহ এবং যুব রেড ক্রিসেন্ট প্রধান সহ অনেকে এখানে উপস্থিত আছেন।
বাংলাদেশে কিন্তু করোনা আবার আই গিয়ে, আঁই সাতগাইয়া মাইয়াফোয়া, সাতগাইয়াত্তু হই। তো অনরা বেগ্গুন সাবধান থাইবেন, নিরাপদ থাইবেন, সুস্থ থাইবেন, নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। আর হনো ডইল্যা সংক্রমণর চিহ্ন যদি অনরা দেখন, তইলে অনরা দয়া গরি হাসপাতালর মধ্যে আইনে ডাক্তাররে রিপোর্ট গরিবেন। Thank you very much. অনরা বেগ্গুন ভালা থাইক্কো।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব।